হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ছেলের জন্য নাস্তা রেডি করতেছি। আজকে ওটস দিলাম। তো ও দেখা যায় সকালবেলা ভারী নাস্তাটা করতে চায় না, একটু হালকা নাস্তা হলে সেটাই খেতে পছন্দ করে। রুটি বা পরোটা এই ধরনের ভারী নাস্তাটা ও করতে চায় না। তো দেখা যায় এজন্য ওটস বা কর্নফ্লেক্স এই নাস্তাগুলো দিই, আর এই নাস্তাগুলোই ও পছন্দ করে খায়। তো নাস্তা রেডি করে ফেললাম, ও এখন নাস্তাটা করে নেবে। নাস্তা করে তারপরে কিন্তু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো ও নাস্তা করে নিছে, এখন এই যে রেডি হচ্ছে, বের হয়ে যাবে। ওর কিন্তু আসতে আসতে দেখা যায় যে 1টা 30-40-এর মতো বেজে যায়। ওর 11:45টায় ছুটি হয়, 12টা থেকে একটা প্রাইভেট থাকে। তো সেই প্রাইভেট পড়ে বাসায় আসতে আসতে দেখা যায় যে অনেকটা সময় হয়ে যায়। তো এই জন্য অনেক সময় বলি আমি যে একটু ভারী নাস্তা করে যাও, কিন্তু ও সেটা শুনে না, ও এইরকম হালকা পাতলা নাস্তাই করবে। আবার দেখা যায় যে বলি যে তোমাকে টিফিন দিয়ে দেই, না সেটাও নেবে না। ওই স্কুলে আবার টিফিন দেয়, যেটা দেয় সেটাই খায়। আমি এখন নাস্তা করব না, আমি একটু রুমটা গুছাইয়া তারপরে নাস্তা করব। আসলে ওর সাথে এত সকালবেলাও আমার খেতে ভালো লাগে না, আবার ও যখন চলে যায় একা একাও নাস্তা করতে কিন্তু আসলে ভালো লাগে না। কিন্তু কি আর করা, ওর তো স্কুল আছে, ও চলে যাবে। ছেলের বিছানাটা একটু গুছিয়ে দিলাম। তো আজকে তো ও বিছানা গুছায় নাই, এমনিতে কিন্তু ও সব সময় ঘুম থেকে উঠে ওর নিজের বিছানা নিজেই গুছায়। তো অনেক সময় দেখা যায় যে অলসতা করে একটু দেরিতে ওঠে, তো আর সময় পায় না এই বিছানা গুছানোর জন্য। তো আজকেও তাড়াতাড়ি চলে গেছে, সময় হয়ে গেছে, তো বিছানা গুছায় নাই, আমি গুছিয়ে দিলাম। তো বিছানা গুছানো শেষ, আমি এখন নাস্তা করব। আমার রুটি নাস্তা করতে আজকে ভালো লাগতেছে না, তো ভাবলাম যে চা বিস্কিট সাথে কলা আছে, ডিম, এগুলাই নাস্তা করি। তো নাস্তা করতে যেয়ে পরে দেখলাম যে বিস্কিট নাই, আর বিস্কিট নিয়ে আসছিলাম গতকালকে সন্ধ্যায় যখন হাঁটতে বের হয়েছিলাম বিকালবেলা, তো সন্ধ্যায় আসার সময় বিস্কিট নিয়ে আসছি। রাতে আর বিস্কিটের প্রয়োজন হয় নাই, তাই কিন্তু আর খোলাও হয় নাই। তো এখন খুলে নিচ্ছি। টোস্ট বিস্কিটটা নিয়ে আসছি, চায়ের সাথে ভালো লাগে আমার কাছে টোস্টটাই। আর হরলিক্স বিস্কিটটা আনলাম, এটা আবার আমার ছেলের খুব পছন্দ, তো ওর জন্য আবার হরলিক্স বিস্কিট নিয়ে আসলাম। এখন আমি নাস্তাটা করব, চা বিস্কিট, একটা ডিম সিদ্ধ করে নিছি আর একটা কলা খাবো, এই সকালবেলার নাস্তা।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন আর ভিডিওতে এখনও পর্যন্ত একটি লাইক দেননি, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আমার ভিডিওর ভালো লাগা, মন্দ লাগা বা আপনাদের কাছে যেমনই লাগুক সেটাই কিন্তু আপনারা কমেন্টস করে আমাকে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্টস আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের কমেন্টস পেলে আমি বুঝতে পারবো যে আমার কোথায় ভুল হচ্ছে আর আমার কোন জায়গাগুলিতে সংশোধন করা প্রয়োজন। তো আমি চেষ্টা করব নিজেকে সেই জায়গাগুলিতে সংশোধন করার জন্য। দেখতে দেখতে তো পবিত্র রমজান মাস চলেই আসলো। তো পবিত্র রমজান মাসের প্রস্তুতি হিসাবে এখানে আমি বেসন করব। আর বেসনের জন্য এখানে মুসুরির ডাল, বুটের ডাল, খেসারি ডাল, অ্যাঙ্কার ডাল, তারপরে আতপ চাল, তো সব কিছু একসাথে মিক্সড করে নিছি। এখন রোদে দিব। আর রোদে কয়েকদিন শুকায় নিলে পরে কিন্তু বেসনটা ভাঙানো খুব সুন্দর হয়। তো ভালোভাবে শুকিয়ে গেলে এরপরে আমি ভাঙায় নিয়ে আসব। আর প্রতি রমজানে এই দেখা যায় আমি এভাবেই কিন্তু বেসন <laughs> করে নেই। তো এই যে বেসনের ডাল কিন্তু রোদে দিয়ে দিচ্ছি, এখানে আচারগুলিও রোদে দিচ্ছি। আচার অনেক দিন হয় রোদে দেয়া হয় না। জলপাইয়ের আচার আছে, রসুনের আচার আছে, আমের আচারও আছে। আর কিছু শুকনা মরিচ, সেই শুকনা মরিচটাও রোদে দিলাম। আর ওই যে নাস্তা সেরে যে কিছু কাজ করছি তার মধ্যে কিন্তু এই পাপোশগুলিও ধুয়ে দিছিলাম, তো এটাও রোদে দিয়ে দিলাম। আজকে কিন্তু ভালোই রোদ্র উঠছে, অনেক রোদ, তো বেশিক্ষণ আর <laughs> ছাদে থাকা যাবে না, চলে যাব এখন। এই সময়ের আবহাওয়াটাই এরকম, দুপুরবেলা দেখা যায় রৌদ্র, গরম লাগে, আবার সকালবেলা তারপরে সন্ধ্যার পরে কিন্তু রাতে দেখা যায় শীত লাগে। এখন দুপুরের রান্নার আয়োজন করতেছি। আর দুপুরের রান্নায় আজকে সবজি খিচুড়ি করব। তো সব কিছু কেটে নিছি, সাথে যে চালও ধুয়ে রাখছি। তো এখন সবজি খিচুড়িটা বসাই দিব। তো হালকা অল্প তেল দিয়ে তারপরে কিন্তু আমি সবজিটা ভেজে নিতেছি। সবজিটার সাথে এখন চাল আর ডালও দিয়ে দিলাম। চাল, ডাল, সবজি একসাথে একটু ভেজে নেব। আর আমার কাছে এইভাবে একটু ভাইজা নিলে খিচুড়িটা মনে হয় যে বেশি টেস্ট হয়, তাই আমি এভাবে একটু ভেজেই নেই। অল্প কিছুক্ষণ ভাজার পরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা, তারপরে যে আদা রসুন বাটা সব কিছুই দিয়ে দিলাম। তো দিয়ে এরপরে একটু ঢেকে দিছিলাম। তো ঢাকনা উঠায় এখন আবার একটু নেড়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন পানি অ্যাড করে দিব।
এখন একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এর মাঝখানে আমি কিন্তু কয়েকবারই নাড়াচাড়া <laughs> করে দিছি। তো এখন পেঁয়াজ কলি আর টমেটোটা দিলাম। সবজি খিচুড়িটা কিন্তু এমনিতেই আচার দিয়েই খেতে <laughs> বেশি ভালো লাগে আমার কাছে। তারপর ওইখানে আজকে এই যে ইলিশ মাছ নিছি আর ডিমও ভাজবো। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনেপাতাটা একটু পরে দিব। আর এই যে কাঠের হিজারি, এই হিজারিটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করব। আর এই হিজারি দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু খিচুড়িটা আঠালো হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর বাগারের জন্য এখানে আমি শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন ভেজে নিতেছি। শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা হতে থাকুক, আর এদিকে কিন্তু আমি খিচুড়িটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর খিচুড়িটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে। তো ভাজা হয়ে গেছে, এই যে বাগারটা দিয়ে দিলাম। এই বাগারটা দিলে কিন্তু সবজি খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। এই বাগারটা দিলে সবজি খিচুড়ির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আর ঘি দিলে আরও একটু ভালো লাগতো, কিন্তু আজকে ঘি নাই, দিতে পারলাম না। তো নামানোর আগ মুহূর্তে যে ধনে পাতা দিয়ে দিলাম, তো হয়ে গেছে খিচুড়ি। কালারটা কিন্তু খুব চমৎকার লাগতেছে। নামিয়ে ফেলবো এখন। আর এদিকে এই যে ডিম ভাজলাম আর মাছটাও ভেজে নিলাম। খিচুড়ির সাথে ডিম ভাজা আর মাছ ভাজা। তো দুপুরের রান্নাটা তো হয়ে গেল, তো টেবিলে খাবারটা দিয়ে দিলাম। আর সাথে এই যে ধনে পাতার আচার আর জলপাইয়ের আচার নিলাম। তো খিচুড়ির সাথে আসলে ধনে পাতার আচার, জলপাইয়ের আচার, এই আচারগুলা কিন্তু খুব ভাল লাগে। আমার ছেলেও স্কুল থেকে চলে আসছে। আর এদিকে আমরা দুপুরে গোসল করে নামাজ পড়ে নিছি। এখন এই যে দুপুরের খাবারটা আমরা খেয়ে নিব। গরম গরম সবজি খিচুড়ি, সাথে সালাদ আছে, আর ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা, আর সাথে জলপাইয়ের আচার, ধনেপাতার আচার। তো এটাই আজকে আমাদের দুপুরের খাবার। আর এটা হচ্ছে সন্ধ্যায়। আর সন্ধ্যায় আজকে ঘরে কোনো নাস্তা তৈরি করি নাই, আসলে আজকে ভালো লাগতেছিল না কেন যেন, তো এজন্য বাইরে থেকে নাস্তা কিনে নিয়ে আসলো। আর এখানে কিমা পুরি নিয়ে আসছে আর দুইটা ভাপা পিঠা নিয়ে আসছে। তো আমার ছেলে বলতেছে, আম্মু তুমি তো ভাপা পিঠা পছন্দ করো, তোমার জন্য ভাপা পিঠা নিয়ে আসছি। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।